বাংলাদেশে আয়নাঘর নামে এক গোপন বন্দিশালা নিয়ে দেশজুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। দীর্ঘদিন ধরে নির্যাতনের এই কেন্দ্রগুলো ছিল পর্দার আড়ালে। তবে সম্প্রতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা পরিদর্শনের পর এই আয়নাঘর নিয়ে উঠেছে চাঞ্চল্যকর তথ্য। তাহলে কি এই আয়নাঘর? কেন এসব স্থানে আয়নাঘরের মতো দেওয়াল ব্যবহার করা হতো? আর এখানে কি ধরনের কর্মকাণ্ড ঘটত? আজকের এই প্রতিবেদনে আমরা উন্মোচন করব আয়নাঘরের রহস্য। 12ই ফেব্রুয়ারি 2025 এই দিনটি বাংলাদেশের ইতিহাসে বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকার আগারগাঁও, কচুক্ষেত এবং উত্তরার গোপন তিনটি আয়নাঘর পরিদর্শন করেন। তিনি এই স্থানগুলোকে নৃশংস নির্যাতন কেন্দ্র বলে বর্ণনা করেছেন। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশে এখন পর্যন্ত 700 থেকে 800-রও বেশি আয়নাঘর থাকতে পারে। গুম হওয়া ব্যক্তিদের পরিবারগুলোর দাবি, এই বন্দিশালাগুলোতে তাদের স্বজনদের নির্যাতন করা হয়েছে। আয়নাঘর নামকরণ হয়েছে একটি বিশেষ গঠনের কারণে। দেওয়ালের চারপাশে বড় বড় আয়না বসানো থাকতো, যার মাধ্যমে বন্দীরা নিজেদের প্রতিবিম্ব দেখতে পেতেন, কিন্তু বাইরের কেউ তাদের দেখতে পারত না। এটি মানসিকভাবে বিপর্যস্ত করার জন্য ডিজাইন করা হয়েছিল। বিশ্বস্ত সূত্রের দাবি, এসব বন্দিশালায় মানুষকে দীর্ঘদিন আটকে রেখে জোরপূর্বক স্বীকারোক্তি আদায় করা হতো। রাজনৈতিক প্রতিপক্ষদের নিঃশেষ করার জন্য নির্মম নির্যাতন চালানো হতো। প্রধান উপদেষ্টা এই গোপন বন্দিশালাগুলোকে মানবাধিকারের চরম লঙ্ঘন আখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, গুম কমিশনের প্রতিবেদনে আয়নাঘরের ডকুমেন্ট বাধ্যতামূলক করা হবে এবং দোষীদের আইনের আওতায় আনা হবে। জাতীয় ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো এসব অত্যাচারের সুষ্ঠু তদন্ত দাবি করেছেন। জাতিসংঘ সহ বিভিন্ন সংস্থার প্রতিনিধিরাও এই ইস্যুতে উদ্বেগ প্রকাশ করেছেন। বাংলাদেশের জন্য এটি একটি কঠিন সময়। সত্য উন্মোচনের এই যাত্রায় ন্যায় বিচার নিশ্চিত করতে পারা এখন কঠিন চ্যালেঞ্জ। যারা গুম হয়েছেন, যারা ফিরে আসতে পারেননি, তাদের পরিবার কি কখনো ন্যায় বিচার পাবে? এই প্রশ্ন সকলের কাছে ঘুরপাক খাচ্ছে।